How, mu- how much?
Gold সোকের ভিতরে আমরা এখন চলে এসেছি গোল্ডের মার্কেটে। মেয়েদের জন্য যেটা সবচেয়ে আকর্ষণীয় মার্কেট সেটা। এই যে আমরা এখন এন্ট্রান্স করছি, ওই যে আমার আপু ঢুকতেছে, আমি ঢুকবো। কোনটা নতুন মডেল? ওই যে পিছনেরটা আমারটা। ও ওকে, হ্যাঁ, এই যে সোক, ওরা মার্কেটকে সোক বলে, গোল্ড সোক, গোল্ডের মার্কেট। আজকে কি বার আপা? রবিবার। রবিবার মানুষ বন্ধের দিন মনে হবে, মানুষজন অনেক কম। আসলে সকাল হলো, জাস্ট সকাল হয়েছে। এই যে ওরে বাপরে,
You'll get tax also refund from this. How, mu- how much tax is coming?
সোনা কেনা হচ্ছে এখানে।
You're
আমাদের আমাদের মার্কেটিং শেষ। খুব ভালো লাগতেছে।
ঢাকা ইউনিভার্সিটির ইকোনমিক।
কি সুন্দর গোল্ড গোল্ড মার্কেটের বাহিরের দৃশ্য। আর এই যে আমি আর আপু, আমাদের মার্কেটিং শেষ। এই দোকান থেকে মার্কেট করলাম।